আচ্ছা, বাংলাদেশের শেয়ার বাজারে যখন আমরা ইনভেস্ট করি, তখন প্রায়ই একটা জিনিস আমাদের চোখে পড়ে, তাই না? সেটা হলো হাই ডিভিডেন্ড। কিন্তু এই যে ডিভিডেন্ড, যেটাকে আমরা একটা নিশ্চিত আয় বলে ধরে নিই, সেটা কি আসলেই তাই, নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে? চলুন, আজ এই ব্যাপারটা নিয়েই একটু গভীরভাবে আলোচনা করা যাক। এই প্রশ্নটা দিয়েই শুরু করা যাক। একবার ভেবে দেখুন তো, যেটাকে আমরা লাভ বলে মনে করছি, সেটা যদি আসলে আমাদের নিজেদেরই টাকা হয়, যেটা শুধু এক পকেট থেকে ট্যাক্স কেটে আরেক পকেটে আসছে, তাহলে কিন্তু বিনিয়োগের পুরো হিসাবটাই একদম বদলে যায়, তাই না?
দেখুন, সত্যি বলতে কি, ডিভিডেন্ডের আইডিয়াটা কিন্তু আসলেই দারুণ অ্যাট্রাক্টিভ। বিশেষ করে আমাদের দেশের ইনভেস্টরদের কাছে এটা একটা স্টেবল, রেগুলার ইনকামের মতো। মানে শেয়ারের দামের এত ওঠানামার মধ্যেও বছর শেষে কিছু টাকা অ্যাকাউন্টে ঢুকবে, এই ভরসাটাই তো অনেককে ইনভেস্ট করতে সাহস যোগায়।
তো যে জিনিসটা দেখে ইনভেস্টররা সবচেয়ে বেশি ঝোঁকেন, সেটা হলো এই ডিভিডেন্ড ইল্ড। সহজ করে বললে, শেয়ারের দামের হিসাবে বছরে কত টাকা ফেরত আসছে। ধরুন 100 টাকার একটা শেয়ার, আর তাতে ডিভিডেন্ড পাওয়া গেল 10 টাকা। তার মানে ইল্ড হল 10%। বাহ, শুনতে তো দারুণ লোভনীয় লাগছে। কিন্তু এই যে এত সুন্দর একটা প্রমিস, এটাই কি একটা ফাঁদ হতে পারে? এখানেই কিন্তু আমাদের আজকের আলোচনার আসল মজাটা। অনেক সময় দেখা যায়, এই চোখ ধাঁধানো হাই ডিভিডেন্ড আসলে কোম্পানির কোনো গভীর সমস্যার কথাই বলছে, যা আমরা বাইরে থেকে সহজে বুঝতে পারি না।
এই কথাটা কিন্তু আমাদের পুরো আলোচনাটাকে একটা নতুন দিকে নিয়ে যায়। একটা ডিভিডেন্ড কি, তার থেকেও বড় প্রশ্ন হল, কোম্পানি এই ডিভিডেন্ড দেওয়ার জন্য টাকাটা পাচ্ছে কোত্থেকে? এটা কি তাদের প্রফিট থেকে আসছে, নাকি অন্য কোনো জায়গা থেকে?
আচ্ছা, ব্যাপারটা আরেকটু সহজ করে বোঝার জন্য চলেন আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের একটা কাল্পনিক কোম্পানির উদাহরণ দেখি। ধরুন কোম্পানির নাম বেঙ্গল পাওয়ার কর্পোরেশন। এই উদাহরণের মাধ্যমে আমরা দেখব কিভাবে সংখ্যার পেছনে আসল ছবিটা লুকিয়ে থাকতে পারে। ওয়াও, 10% ডিভিডেন্ড ইল্ড! ভাবা যায়? যে কোনো ইনভেস্টর প্রথম দেখাতেই এই স্টকের দিকে ঝুঁকবেন। মনে হবে, ব্যাংকে টাকা ফেলে রাখার চেয়ে তো এখানে ইনভেস্ট করা অনেক বেশি লাভজনক। কিন্তু দাঁড়ান, আসল গল্পটা তো এখনও বাকি। এই আকর্ষণীয় ডিভিডেন্ড ইল্ডের উল্টো পিঠে রয়েছে কোম্পানির মাথায় 120 বিলিয়ন টাকার বিশাল এক ঋণের বোঝা। এখানেই গল্পের আসল টুইস্ট।
এখন সংখ্যাগুলো যখন আমরা পাশাপাশি রাখছি, পুরো ছবিটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। কোম্পানি বছরে 12 বিলিয়ন টাকা ডিভিডেন্ড দিচ্ছে, ঠিক আছে, কিন্তু এর জন্য শুধু ঋণের সুদই গুনতে হচ্ছে 7 বিলিয়ন টাকা। মানেটা কি দাঁড়ালো? কোম্পানি আসলে এক হাতে লোন নিচ্ছে আর আরেক হাতে সেই টাকা শেয়ার হোল্ডারদের দিচ্ছে। এটা যে কতটা ঝুঁকিপূর্ণ আর ক্ষণস্থায়ী একটা স্ট্র্যাটেজি, তা নিশ্চয় বোঝা যাচ্ছে।
এবার চলেন সেই ম্যাজিক ট্রিকটা একটু দেখি, যার কারণে ডিভিডেন্ডের টাকাটা যেন হাওয়ায় মিলিয়ে যায়। অনেকেই মনে করেন ডিভিডেন্ড মানে হলো কোম্পানির কাছ থেকে পাওয়া একটা এক্সট্রা বা ফ্রি মানি, কিন্তু বাস্তবতা কিন্তু একদমই অন্যরকম। এই ব্যাপারটা বোঝার জন্য এর চেয়ে সহজ উদাহরণ আর হয় না। কোম্পানি যখন তার ক্যাশ থেকে ডিভিডেন্ড দেয়, তখন কোম্পানির মোট ভ্যালু ঠিক ততটাই কমে যায়। এটা কোনো নতুন টাকা তৈরি করে না, বরং কোম্পানির জমানো টাকাটাই শেয়ার হোল্ডারদের মধ্যে শুধু ভাগ করে দেয়। তাহলে দেখুন কি হচ্ছে, কোম্পানির ভ্যালু থেকে 100 কোটি টাকা ডিভিডেন্ড হিসেবে বেরিয়ে গেল, আর সাথে সাথেই কোম্পানির মোট ভ্যালুও কমে গেল। আর ঠিক এ কারণেই যেদিন একটা শেয়ার এক্স ডিভিডেন্ড হয়, মানে যেদিন থেকে নতুন শেয়ার কিনলে আর ডিভিডেন্ড পাওয়া যাবে না, সেদিন শেয়ারটার দাম প্রায় ডিভিডেন্ডের সমানই কমে যায়। তার মানে যা এক হাতে এলো তা আরেক হাতে চলেও গেল।
তাহলে প্রশ্ন আসতেই পারে, শেয়ারহোল্ডারদের কাছে কোম্পানির ভ্যালু ফিরিয়ে দেওয়ার কি এর চেয়ে ভালো কোনো উপায় আছে? হ্যাঁ, অবশ্যই আছে। এমন একটা উপায় যেটা বিনিয়োগকারীদের জন্য আরও বেশি ফ্লেক্সিবল হতে পারে।
ডিভিডেন্ডের একটা খুব ইন্টারেস্টিং অল্টারনেটিভ হল শেয়ার বাইব্যাক। এখানে কোম্পানি বাজার থেকে নিজের শেয়ার কিনে নেয়। এর সবচেয়ে বড় সুবিধা হল ইনভেস্টরের হাতে একটা চয়েস থাকে। যাদের টাকার দরকার তারা শেয়ার বিক্রি করতে পারেন, আর যাদের দরকার নেই তারা শেয়ার ধরে রেখে কোম্পানির ফিউচার গ্রোথে অংশ নিতে পারেন। এটা কিন্তু ট্যাক্সের দিক থেকেও অনেক বেশি এফিশিয়েন্ট হতে পারে।
তাহলে এতক্ষণ ধরে এত আলোচনার পর আমরা কি শিখলাম? আসল কথাটা হলো, সময় এসেছে আমাদের ইনভেস্টিং নিয়ে চিন্তা ভাবনাটাকে একটু বদলানোর। শুধুমাত্র একটা আকর্ষণীয় সংখ্যা দেখেই কোনো স্টকের ওপর ঝাঁপিয়ে পড়াটা বুদ্ধিমানের কাজ নয়।
তো পরের বার যখনই কোনো হাই ডিভিডেন্ড স্টক দেখবেন, ইনভেস্ট করার আগে নিজেকে এই কয়েকটি প্রশ্ন অবশ্যই করবেন। এটা একটা চেকলিস্টের মতো। এই প্রশ্নগুলো করলে আপনি কোম্পানির একটা সত্যিকারের চিত্র পাবেন, যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে।
দেখুন, আমাদের আলোচনার উদ্দেশ্য কিন্তু ডিভিডেন্ডকে ভিলেন বানানো না, বরং আমরা বলতে চাইছি শুধু ইল্ডের দিকে না তাকিয়ে আর একটু গভীরে দেখুন। একটা সুস্থ, লাভজনক আর কম ঋণের কোম্পানি থেকে যখন ডিভিডেন্ড আসে, তখন সেটা অবশ্যই একটা ভালো বিনিয়োগের লক্ষণ।
যাবার আগে শুধু এই একটা প্রশ্ন রেখে যাই। নিজের ইনভেস্টমেন্ট পোর্টফোলিও নিয়ে আরেকবার ভাবুন, যে ডিভিডেন্ড পাওয়া যাচ্ছে তা কি কোম্পানির দীর্ঘমেয়াদী ভালোর জন্য, নাকি তার ক্ষতি করে আসছে? এই উত্তরটাই হয়তো আপনার পরবর্তী বিনিয়োগের সিদ্ধান্তকে বদলে দেবে।